ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আতঙ্কে কালনার চাষিরা ধে আসছে ঘূর্ণিঝড় মন্থার এই ঝড়কে কেন্দ্র করে ভারী বৃষ্টির হবে তারই জেরে ফুলকপি বাঁধাকপি ব্যাপক ক্ষতির আশঙ্কা পূর্ব বর্ধমান জেলার কালনার পূর্ব সাদিয়েছে চাষিরা এই ঝড় এবং বৃষ্টি কতটা প্রভাব ফেলবে কালনায় এখন শুধু তারই অপেক্ষায় চাষিরা বর্ষায় ভারী বৃষ্টির দাপটে ধানের ব্যাপক ক্ষতি হয়েছিল কালনা মহকুমা জুড়ে তার খত শুকোতে না শুকোতেই ফের ক্ষতির আশঙ্কাই কালনার চাষিরা এইবার লাভের মুখ দেখতে শীতকালীন সবজি চাষের দিকে ঝুঁকেছেন চাষিরা কেউ সমবায় কেউ ব্যাংক থেকে ঋণ নিয়ে কেউ বা সোনা বন্ধক রেখে বিঘার পর বিঘা ফুলকপি এবং বাঁধাকপির চাষ বেশ ফলন ফলন শুরু হয়েছে এখন নতুন আতঙ্ক ঝড় এবং বৃষ্টি আবহাওয়া দপ্তরের ঘোষণা অনুযায়ী ঘূর্ণিঝড় মন্থা তার জেরেই ভারী বৃষ্টির জন্য ব্যাপক ক্ষতির আশঙ্কা রাতের ঘুম কেটেছে কালনা সাতগেছিয়া পঞ্চায়েতের শাহাপুর শতপটি মালপাড়া সহ বেশ কয়েকটি গ্রামে চাষিদের প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে ফলনকে বাঁচানোর কোনো রাস্তা দেখছেন না চাষিরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটা ব্লকে আপনার প্রতিটা জেলায় প্রতিটা ব্লকে আপনারা জানেন যে মেল করে দেওয়া হয়েছিল এবং সেই মেল অনুযায়ী আমরা বিভিন্ন পঞ্চায়েতে আপনার মাইকিং করে চাষিদের ডেকে শস্য বিমার জন্য আমরা তাদেরকে আবেদন করেছিলাম সেই সঙ্গে আমাদের পঞ্চায়েতে ক্যাম্প হয়েছিল ক্যাম্প হওয়াতে চাষিরা সেখানে এসছে অনেকেই বিমা করেছেন এবং যদি সামনে নিম্নচাপ হয় বৃষ্টি হয় তাদের বিমা করা রয়েছে সরকার যথাযোগ্য ব্যবস্থা নেবে এছাড়াও যে আপনার কত হেক্টর জমি বা কিছু ক্ষতি আপনারা আধিকারিকরা দেখবেন দেখুন এখনো তো বলা যাচ্ছে না বৃষ্টি কোন দিক দিয়ে হবে এবার ওয়েদার যে অতিরিক্ত যদি বর্ষা হয় নদীতে জল আমাদের ভাগীরথী তীর বরাবর যে সমস্ত জমিতে ফুলকপি বাঁধাকপি চাষ হয়ে রয়েছে অতিরিক্ত যদি বৃষ্টি হয় সেখানে আপনার নদীর নাব্যতা অনেক কম রয়েছে বর্তমানে জল অনেক নিচে রয়েছে সেইখানে আশা করি জল দাঁড়াবে না তো একটা খবরের আবহাওয়া দপ্তর যেটা খবর দিচ্ছে এটা যেটা শুনতে পাচ্ছি নিউজে বা ইয়েটা একটা ঝড় এবং হচ্ছে নিম্নঝড় প্রচুর পরিমাণে হওয়ার চান্স রয়েছে যদি আমাদের এই দিকে আসে তাহলে আমাদের এই সবজি চাষে যে ফুলকপি বাঁধাকপি বা বেগুন আছে লাউ আছে এই সবগুলো পালং আছে মূল আছে এগুলো ক্ষতি হবে প্রচুর পরিমাণে এবং চাষিদের যা খরচা এ বছর তাতে মানে কী বলবো মাথায় হাত ধার করে বলা এই চাষ করতে গেলে ফুলকপি বাঁধাকপির দিকে এগুড়ি চাষের তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা আছে এমনিতে এবছর বছর সারের দাম অনেক বেশি কীটনাশকের দাম বেশি লেবারের খরচাও বেশি আর এই বৃষ্টি যদি হয় তাহলে ফুল মূলো পালং শাক এই সবগুলোতে বাঁধাকপিতে ক্ষতি প্রচুর পরিমাণে ফুলকপি তো সবচেয়ে বেশি ক্ষতি হবে নষ্ট হয়ে যাবে কপিগুলো মানে সে ফেটে গিয়ে কি মানে কোনো কিছু পাওয়া যাবে না এবং পছন্দ চলে আসবে মানে আশঙ্কা আছে ব্যাপক ক্ষতি হ্যাঁ ক্ষতি হবে যদি এই সময় হয় মানে আমাদের এই এলাকাটায় তো মোটামুটি সবাই তো কম বেশি এই চাষটা করে শস্যের সব কিছু এবং এই বৃষ্টি হলে পরে খুবই একটা চিন্তার ব্যাপার আছে চাষের মধ্যে এবং যেভাবে পয়সা করি অনেকে ধরুন ঋণ নিয়ে করেছে এ করেছে সেইগুলো কতটাকে মুকুব করতে পারবে মুশকিল আছে তারপরে এই হচ্ছে মানে খুবই ভয়ের একটা কারণ আছে এখন জানি না কী হবে এমনিতেই তো এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি এবং এই চাষটা করতে প্রচুর খরচা হয়ে গেছে এবছর প্রত্যেকটা চাষি শুধু আমার বলে নাই প্রত্যেকজনের কি নাম আমার নাম হচ্ছে অমিত ঘোষ হ্যাঁ শুনছি খবরে দেখাচ্ছে বৃষ্টি হবে তাতে ফুলকপির চাষের কী মনে হচ্ছে ফুলকপি যাবে বৃষ্টি হলে ফুলকপিতে জল ধরে যায় অনেকটাই ক্ষতি হবে আর যদি বৃষ্টি না হয় তাহলে ভালো আমাদের এদিকে যদি বৃষ্টিটা না হয় মানে এখানে প্রায় লোকই কি ফুলকপি চাষ করছে এখানে প্রায় লোকই বলতে আমাদের এই সাত কেজি চত্বরটাই বেশিরভাগ ফুলকপি বাঁধাকপি চাষটাই বেশি হয় এই সিজনটা সিজনটায় সবারই ক্ষতি হবে কম বেশি মানে বাঁচানোর কোনো রাস্তা দেখছেন না না প্রকৃতির ওয়েদার বৃষ্টি যদি হয় কী করে বাঁচাবো বাঁচানোর তো কোনো উপায় নেই বৃষ্টি হলে ক্ষতি হবে আর বৃষ্টি যদি না হয় মঙ্গল কীরকম খরচা বিঘে প্রতি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আছে করে তো অনেক চাই অনেক চাষিরাই দেনা করেই করছে সময় কেউ লোন নেয় কেউ হয়তো বাড়ির সোনা ধানা বন্ধক দিয়ে হয়তো করে হ্যাঁ কেউ হয়তো দেখা যাচ্ছে গোষ্ঠী থেকে লোন নিয়ে করলো আবার মাল উঠলো ব্যথা কেনা করলো দিয়ে দিলো আর যদি মাল নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে গেলে ক্ষতি হবে এখন দিনা দিতে দিনা না পারলে আবার পরে দেবো আস্তে আস্তে শোধ করবে কি নাম আপনার আমার নাম হয়েছে লতি মজাম